লকেট চট্টোপাধ্যায়কে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না, এই মর্মে পোস্টার পড়ল বৈদ্যবাটি, শেওড়াফুলি এবং শ্রীরামপুরে। শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। সামনেই লোকসভা নির্বাচন, স্থানীয় স্তরে শুরু হয়েছে চর্চা কে কোথায় প্রার্থী হবেন। 2019 সালের লোকসভা নির্বাচনে হুগলিতে জিতে সাংসদ হয়েছিলেন লকেট চট্টোপাধ্যায়। সেই হুগলির বিজেপি সাংসদের বিরুদ্ধেই পোস্টার পড়ল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। পোস্টারে লেখা হয়েছে, কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন, বহিরাগত পরিযায়ী লকেট চট্টোপাধ্যায়কে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না। তৃণমূলকে হারাতে শ্রীরামপুরের ভূমিপুত্র চাই। এই কথার নিচে বন্ধনীতে লেখাও হয়েছে, দয়া করে কেউ আমাদের তৃণমূল বা কংগ্রেস বলবেন না, আমরা বিজেপি কর্মী। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের শেওড়াফুলি, বৈদ্যবাটি, শ্রীরামপুর সহ একাধিক জায়গায় দেখা গিয়েছে এই ধরনেরই পোস্টার। আর যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি মোহন আদক বলেন, লকেট চট্টোপাধ্যায় আবার হুগলি থেকে জিতে সাংসদ হবেন। তৃণমূলের আপামর নেতারা দুর্নীতিতে ডুবে রয়েছেন, সেদিক থেকে নজর ঘোরাতে রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই এই পোস্টার মারা হয়েছে। এসব করে লাভ হবে না, বিজেপি 400 আসন নিয়ে আবারও সরকার গঠন করবে। তৃণমূল হুগলি জেলা সভাপতি বিধায়ক অসিত মজুমদার বলেন, শুনলাম শ্রীরামপুর লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে পোস্টার পড়েছে বিজেপির নাম দিয়ে। বাংলায় 42টি তৃণমূল জিতবে, কোথাও পালিয়ে বাঁচা যাবে না। হুগলিতে দাঁড়ালে এবার 5 লাখ ভোটে হারবে, তাই শ্রীরামপুর পালাচ্ছে। 42টি আসনেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, আর শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে লকেটকে বিজেপি হারাবে। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.